আজকে রান্না করব গোটা fulkopi. তো দেখো, গোটা fulkopi রান্না করার জন্য একদম ফ্রেশ আর একদম ঠাসা, এটা একটু মাথায় রাখতে হবে। একদম মানে যে ফুটো ফুটো টাইপের কপি কিন্তু নিলে হবে না, একদম ঠাসা fulkopi নিতে হবে। তো গোটা ফুলকপিটাকে কি করতে হবে এখানে দেখো, একটু কেটে নেব। এগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। গোটা ফুলকপিটাকে আমি এভাবে কেটে নিলাম। আর একটু ভালো করে ফলো করতে হবে, ভালো করে দেখে নিতে হবে একটু পোকা টোকা আছে কিনা। তবে ঠাসা fulkopi যদি তোমরা নিয়ে নাও, ওর ভেতরে সাধারণত পোকা থাকে না, একদম ফ্রেশ কপি থাকে। একটা গামলার মধ্যে আমি জল গরম বসিয়েছি, জলটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এবার জলটাকে আমি ফুটতে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি ফুটে যাবে। তাহলে জলটা গরম হতে বসিয়ে দিলাম। জলটা গরম হতে হতে এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে একটা করে গোটা পেঁয়াজ, একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি একটা fulkopi করছি সে আন্দাজে তোমাদের দেখাচ্ছি। এখানে দু ইঞ্চি আদা আছে, দুটো লঙ্কা নিয়েছি, আর এখানে দশ থেকে বারো কোয়া রসুন আছে। এখানে বড় এলাচের খোসাটা আমি নিয়ে নিয়েছি, বীজটা ফেলে দিয়েছি। এখানে তিনটে ছোট এলাচ আছে, একটু চারটে লবঙ্গ নিয়েছি আর দু টুকরো দারচিনি নিয়েছি। এখানে সবকটা উপকরণকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জলটা ফুটে গেছে, জলের মধ্যে এবার আমি এই ফুলকপিটা এইভাবে বসিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো তিনটে টমেটো। টমেটোগুলোকে একটু কাট করে আমি দেবো, তাহলে কি হবে, চোকলাটা খুব সুন্দরভাবে ছুলে আসবে। দুটো বড় সাইজের টমেটো আর একটা ছোট সাইজের টমেটো আমি দিয়ে দিলাম। দু মিনিট আমি একটু সিদ্ধ করে নেব। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখো টমেটোর থেকে চোকলাগুলো ছেড়ে ছেড়ে এসছে। টমেটোর খোসাগুলো আমি ফেলে দেবো। ফেলে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব, অবশ্যই ঠান্ডা করে। টমেটো গরম অবস্থাতে দেওয়া যাবে না, একটু ঠান্ডা হয়ে গেলে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম ও অল্প করে একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। হিঙের ফ্লেভারটা এই রান্নাটায় দারুণ লাগে। এবার যে মশলাগুলো আমি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি একটুখানি কষিয়ে নেব। বাকি মশলাগুলো দেবো এর মধ্যে। বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, এটা কিন্তু খুবই একটা মজাদার রান্না।
খুব অল্প উপকরণেও হয়ে যায় আর খেতেও খুবই দারুণ লাগে খেতে। সেটা রুটি হোক বা লুচি হোক, সাদা ভাতেও খারাপ লাগে না খেতে, তবে রুটি লুচির সাথে দারুণ যায়। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু ফুলকপিটা সিদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, এই জন্য নুনটা একটু বুঝিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবকটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা ঠান্ডা করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। তো টমেটো পিউরি তৈরি হয়ে গেল আমাদের। দেখো মশলার থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসছে, এই সময় দিয়ে দিতে হবে এই টমেটো পিউরিটা। এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা, কি বলবো, এটা খুবই ভালো খেতে। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর এখন তো ফুলকপির সিজন একদম অ্যাভেলেবেল, সব সময়ই এখন অনেক fulkopi পাওয়া যাচ্ছে বাজারে। আনসিজনেও এখন পাওয়া যায়, কিন্তু সিজনের fulkopi খেতে বেশি ভালো লাগে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, এরম পর্যায়ে চলে আসলে পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। এবার সিদ্ধ করে রাখা ফুলকপিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে একটু মাখিয়ে দেবো আমি। পুরো ফুলকপিটার মধ্যে মশলা ভালো করে আমি মাখিয়ে দিলাম। মাখিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো মশলাগুলো আস্তে আস্তে কষতে কষতে একদম ফুলকপির গায়ের মধ্যে মিশে যাচ্ছে। আর ফুলকপিটা যেহেতু আগের থেকে সিদ্ধ করা ছিল, এটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট সময়ে একদম তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ফুলকপির হয়তো অনেক রেসিপি তোমরা খেয়েছো, এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। এটা রান্না করতে করতে মনে হবে তুমি চিকেন রান্না করছো, এত সুন্দর একটা স্মেল বেরোবে। একদম অল্প করে একটুখানি ঘি দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। বন্ধুরা, ফুলকপির খুবই একটা ইউনিক রান্না তোমাদের সাথে আমি শেয়ার করে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, যে পদ্ধতিতে আমি রান্নাটা দেখালাম তোমাদেরকে, তোমরাও যদি সেভাবে করো খুব ভালো হবে খেতে। এদিকে দেখো ফুলকপিটা কিন্তু গোটাই রয়ে গেছে, আর ফুলকপিটা ভেতর থেকে সফটও হয়ে গেছে। কতটা সিদ্ধ হয়েছে, কতটা সফট হয়েছে, আমি একটা সুতো নিয়েছি, দেখো আমি সুতো দিয়ে তোমাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখলে তোমরা, আমি সুতো দিয়ে কেটে ফেললাম। দেখো কতটা সফট হয়েছে যে সুতো দিয়েই কাটা যাচ্ছে। এরকম রুটির সাথে বা লুচির সাথে যদি তোমরা পরিবেশন করো দারুণ হবে। আমি এটা তোমাদের গ্যারান্টি দিচ্ছি, খুবই ভালো লাগবে তোমাদের। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।